কাকা আসসালামু আলাইকুম। এ আপনার বাচ্চা মোষ কিনেছিলেন?
হ্যাঁ। হ্যাঁ।
এ দুটি কত দিয়ে কিনছিলেন? 1,60,000। 1,65,000 টাকা। কতদিন বয়স হচ্ছে?
এই তো 8-9 মাস।
9 মাস ধরে কিনছেন। 9 মাস ধরে কত দিয়ে কিনছিলেন?
165।
165 মানে 1,65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুটো।
দুটি। দুটি কি গাভী না হচ্ছে
না রে।
দুটি আড়ি?
হ্যাঁ হ্যাঁ।
এ কি কতদিন পালি বড় করবেন?
এই তো আর মাসখানেক পালবো।
পালার পরে বিক্রি করবেন?
হ্যাঁ।
এই 8 মাস পালার পরে এখন কিরকম দাম কেউ বলেছে নাকি?
বলেছে একজন।
কত বলেছে?
70 বলছে।
1 লাখ 2,70,000 বলেছে দুইটা।
2 লাখ 70 বলছে। হ্যাঁ, দুটো।
দুটি হচ্ছে আড়ি মোষ না?
হ্যাঁ হ্যাঁ, আড়ি মাস।
হ্যাঁ। আর হচ্ছে কিনেছেন হচ্ছে আজকে 7-8 মাস,
9 মাস হলো, 8 মাস 8.5 মাস হয়েছে।
8 মাস 8.5 মাস হয়েছে। এ খাওয়ান কে মাঠে? এই যে হ্যাঁ, খাদ্য তেমন একটা কিনে খাওয়ানি লাগে না, একটু খাদ্য কিনে খাওয়ানি লাগে না, না?
হ্যাঁ, মাঠে। হ্যাঁ হ্যাঁ, ওই সামান্য না, যত সামান্য ওটা বড়িকে খাওয়াই, ওই যেটুকু খাওয়াই নে ওই বড়িকে ওরম খাদ্য খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, ও এরকম খাওয়ায় না।
হ্যাঁ হ্যাঁ, মাঠে।
আর এই সব মাঠে তাহলে হচ্ছে আপনার 7-8 মাসে মোটামুটি তার প্রায় লাখ খানেক টাকার মতো
হ্যাঁ হ্যাঁ
লাভ আসে না?
হ্যাঁ
এইভাবে যে মাঠের যেসব যে ফ্রি খাদ্য আছে, কৃষক ধান কাটার পর বা রাস্তার সাইড দিয়ে যে ঘাস আছে, এই ঘাস খায় এরকম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, প্রতি বছরই কি পালেন এরকম?
হ্যাঁ।
আজ কয় বছর ধরে এই মোষ পালেন?
আর 3 বছর।
3 বছর ধরে। এইভাবেই মানে আইরি মোষই কেনেন না ইয়েও কেনে?
হ্যাঁ, আরে আরে।
খালি আইরি কিনে কিনে পালেন পালি। তাও মোটামুটি লাখখানেক টাকা করে 7-8 মাসে।
হ্যাঁ, গেলবার 10 মাসে 1,10,000 হয়েছিল।
মানে কাজের পাশাপাশি তেমন একটা ইয়েও থাকে না, সারিয়ে দিতেই চলে গেলে পারে সারাদিন এইভাবে মাঠেই খাবে না, আবার সন্ধ্যার দিকে এসে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার সন্ধ্যা সময়।
মানে কাজের পাশাপাশি মোটামুটি এটি পালন করা যায়।